Hello friends, welcome to my YouTube channel. আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার পুরনো ফোন কাভারটাকে আমি ড্র করতে চলেছি। তো তার জন্য দেখে নাও কী নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি আঠা নিয়ে নিয়েছি, পাউডার আর সমপরিমাণ কালার সেটাতে অ্যাড করে নিয়েছি। তারপর সেটাকে খুব ভালোভাবে মিক্স করে আমি আমার ফোনটিকে ভালোভাবে করে নিই। আমি আমার ফোন কাভারটা ব্লু কালারের করবো, তার জন্য নিয়ে নিয়েছি ব্লু কালার আর তাতে কিছুটা পরিমাণে হোয়াইট কালার অ্যাড করে নিয়েছি। এরপর এটি আমার ফোন কাভারটাতে খুব ভালোভাবে দিয়ে দেবো। এরপর পুরোটা কালার করার পর আমি সেটাতে পেন্সিলে করে আগে এঁকে নেব, তারপর সেটাতে রং করব। তো এর মাঝে বলে দিই, যারা আমার ভিডিওটা ফার্স্ট বার দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে।
এরপর আমি এটাতে কালার দিয়ে দেবো। তো কালারটা ঠিকভাবে ধীরে ধীরে দেওয়ার পর যখন এটা শুকিয়ে যাবে তারপর আমি আমি এটাতে ব্ল্যাক কালার ইউজ করলাম এবং যেখানে যা আকার সেটা ঠিকমতো করে এঁকে নেবো। এবং এখানে আমি একটা মার্কার ইউজ করেছি চারদিকে বর্ডার দেওয়ার জন্য, যাতে আমার বর্ডারগুলো দিতে সুবিধা হয় এবং দেখতেও এটা খুব ভালো লাগবে। তো সেই কারণে আমি এখানে মার্কার ইউজ করেছি। একটু ডিজাইন করার জন্য আমি এখানে হোয়াইট কালারের ছোটো ছোটো ডট দিয়ে দিয়েছি এবং তারপর আমি এখানে ইয়েলো কালার ইউজ করেছি এবং ইয়েলো কালারের কিছু সাইডে সাইডে ছোটো ছোটো ফুল টাইপের করে নিয়েছি। এখন আমার কাভারটা পুরোপুরি রেডি হয়ে গেছে।